আজ ভুলেই গিয়েছিলাম নলসংক্রান্তি, তো ঠেকা নিয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো এখানে দেখতে পাচ্ছেন মাঠের ধারে এসেছি কিছু শাক তুলবো বলে। প্রথমেই সজনা শাক তুলছি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সজনা গাছ। সজনা গাছ থেকে দু একটা সজনা পাতা তুলে নিলাম। আর এখানে আছে পটল পাতা, অর্থাৎ পটল গাছের শাক আমি একটু তুলে নিচ্ছি, পটল পাতা দেখতে পাচ্ছেন। আশ্বিন মাসের সংক্রান্তিকে নলসংক্রান্তি বলা হয়। আমি দেখেছি আমার ঠাকুমা যখন বেঁচে ছিলেন এই নল সংক্রান্তিতে ন রকম শাক খেতে হয়, ঠাকুমাই বলতো এবং ঠাকুমাই শাক তুলে নিয়ে আসতো বাড়িতে। তো আমিও সেই মাফিক আজকে শাক তুলছি। লাউ শাকও তুললাম আর পাট শাকও তুললাম। রাঙালু শাক হয়ে আছে দেখুন, রাঙালু শাকও তুললাম। লাল লোটে শাক, এটা দেখতে পাচ্ছেন, লাল লোটে শাক এখন আমি তুলে নিচ্ছি। ন রকম শাক তো ভোজাতে হবে, হাতের কাছে যা যা পাচ্ছি ন রকম শাক হিসাবেই সবকে তুলে নিচ্ছি। বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, তো এক একটি দিনে এক এক রকমের যে পার্বণগুলি আছে সেগুলি কিন্তু মেনে চলতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে দেখুন, এখানে ছোট ছোট কপি গাছ হয়ে আছে, সে কপি গাছের পাতাও আমি তুলে নিলাম। তো যাই হোক, করকম শাক হলো জানি না, তো পরে গুনছি।
জমির আলে আলে কত সুজনি শাক হয়ে থাকতো। দেখুন আমি এখন আমাদের এই জমির পাশে এসেছি, তো ধান জমির পাশেই সুজনি শাক হয়ে থাকে, কিন্তু কোথাও আর খুঁজে পাচ্ছি না। তবে তো ন রকম শাক ভুজবে, কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় আছে বলুন তো? ওই যে দেখতে পাচ্ছি একটা, ওই যে দেখতে পাচ্ছি, দেখি দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন হয়ে আছে, তাও আবার একটা দুটো, যাই হোক হয়ে যাবে। এইখানে যা কাদা, পা দেবো কি করে সেটাই চিন্তা। যাই হোক এই দেখুন, এত খুঁজে খুঁজে পেলাম, দেখতে পাচ্ছেন? ন রকম শাক নিয়ে চলে এসেছি, তো আপনাদেরকে দেখিয়ে দিই কি কি শাক আজকে তুলেছি। তো এই দেখুন, এটা হচ্ছে গিয়ে কারি পাতা, এটা হচ্ছে সিম পাতা, এইটা কি পাতা? এটা হচ্ছে লাল শাক, যেটাকে বলে লাল
লাল লোটে শাক।
আর এইটা হচ্ছে গিয়ে, এইটা হচ্ছে গিয়ে সুইনি শাক, এইটা হচ্ছে সয়না শাক, দেখতে পাচ্ছেন? আর এইটা হচ্ছে গিয়ে লাউ শাক, লাউ গাছের শাক যদিও আমি কিনে নিয়ে এসেছি আজকে। আর এইটা হচ্ছে গিয়ে পাট শাক, এগুলি ডবল ডবল করে এখানে আছে। তো করকম হলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশ রকম শাক হয়ে গেছে। তাহলে আমি ক্যারি পাতাটা এক্সট্রা তুলে রেখেছিলাম, এটা বাদ দিয়ে দেবো। ন রকম শাক খেতে হয়, ন রকম শাক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তো ন রকম শাক তো হয়ে গেল। এবার এগুলো কাবেরীকে দিয়ে দিতে হবে। আজকে ন শাক খেতে হয়, তো আপনারাও ন শাক নিশ্চয়ই খান নন সংক্রান্তিতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরবর্তী ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা।